ফাইনালি কাঞ্জালটা পাইয়া গেছি। আর আমি এটা
দেখো মারিয়া আর তোমাদের দাদা ভাই যাইতেছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে বুধবার, আজকের ব্লগটা সকাল সকাল শুরু করছি। এই তো দেখো আমি হলো উঠানটা ঝাড়ুতেছি, আর উঠানটা এত পিছলা হয়েছে, তো বৃষ্টি তো পড়েই আছে, মানে কখনো একদম ঝিরিঝিরি, কখনো মুষলধারে বৃষ্টি, এরকম কিন্তু পড়ে আছে কতটা দিন থেকে বৃষ্টি, রোদ্রু তো নাই, সেই জন্য দেখো উঠানটা তো এমনিই পিছলা, আরও এখন বেশি পিছলা হয়ে গেছে, এই যে সবুজ রঙের শ্যাওলা পড়ে গেছে। তো ভাবতেছি এটাকে মানে কি করে দেবো, কোদাল দিয়ে না অল্প উপর উপর থেকে শ্যাওলাগুলো কাইচে দিব। তো চলো সম্পূর্ণ উঠানটা সুন্দর করে আগে ঝাড়ু দিয়ে নিই। আর দিনটা তো একদম মেঘলা মেঘলা, একবার রোদ্রু হালকা হালকা একটু উঠতেছে, আবার একদম কালো মেঘ হয়ে ঢেকে যেতেছে, এরকম একটা অবস্থা। তো এই যে মুরগির খোয়ারটা তোমরা দেখতেছো, এই মুরগির খোয়ারের জন্য একটা মুরগি আনতে হবে, কারণ হচ্ছে ওই পাশে মুরগির রুমে মানে ওগুলো থাইকে অভ্যাস হয়েছে না, এখানে ধরে ধরে দিলেও আবার ডেইলিটা দিন ওইখানেই যায়। তো কয়েকদিন তোমাদের দাদা ভাই 4-5 দিন কিন্তু রাত্রেবেলা করে আইনে আইনে এখানে খোয়ারে দেয়, দেওয়ার পরে আবার সকালে একটু দেরি করেও ছাড়ি, কিন্তু ওই মুরগির অভ্যাস যেটা হয়ে গেছে না, ছোটোর থেকে ওইখানে থাকছে আর ওইখানেই আছে। তো চলো দেখো, তোমরা তো দেখতে পারছো এই যে আমি কি করতেছি এখানে। আমি অ্যাকচুয়ালি কলা গাছের থেকে কাঞ্জালটা বাই করব, কিন্তু সেটার জন্য আমি একটা দাও নিয়ে আসছি, ভাবছি যে পারবো, তারপর দেখি এত উঁচা, তো আমি মনে হইতেছে না এটা পারবো, সেই জন্য তোমাদের দাদা ভাইকে অল্প মানে কি করতেছে আর কি, যে তুমি আমাকে কাইটে দাও। ও বলতেছে থাক আজকে খাইতে হবে না, আমাকে না আজকে লাগবে আমার। সেটার জন্য দেখো আমার কথা মতন ও আবার কাইটেও দিল। তো যাই হোক এখন কাইটে তো দিছে, তারপরে হচ্ছে এখন ও আর এটা খুলে দিবে না, তারপরে আমি নিজেই একলা একলা খুলতেছি। আবার এদিকে নাইটিতে যদি কলার গাছের কষ লাগে তাহলে কিন্তু একদম কালো হয়ে যাবে। তোমাদের দাদা ভাইয়ের এই যে সাদা লুঙ্গি পরে আসছিল, সেই জন্য ও আর ধরলোই না, শুধু এটা কাইটে নামিয়ে দিয়ে চলে গেল। আর আমি এখন এই ভিতর থেকে দেখো কাঞ্জালটা বাই করতেছি। আলহামদুলিল্লাহ কাঞ্জালটা অনেকটাই মোটা ছিল। আমি কাঞ্জালটাকে এইভাবে খুলছি, খোলার পরে কি হয়েছে যে কাঞ্জালের যে মানে অরিজিনাল কাঞ্জালটা বাড়িয়ে গেছে, তারপরেও আবার খোলার জন্য চেষ্টা করতেছিলাম। এই তো দেখো এরকম দায়ের সাহায্যে একটা লম্বা করে টান দিয়ে খাবলাগুলো মানে কি করে নিলাম, বাইর করে নিলাম। তো এই যে আমার কাঞ্জালটা আমি পাইয়ে গেছি ফাইনালি।
দেখো বন্ধুরা, ফাইনালি কাঞ্জালটা পাইয়া গেছি। আর আমি এটাও ভাবছিলাম যে কলা গাছ এগুলো ছুলতেছিলাম, তো আলহামদুলিল্লাহ মোটা আছে কাঞ্জালটা। তো চলো আজকে এটা রান্না করবো আমি।
তো বন্ধুরা দেখো সব সবজি টবজি এখানে নিয়ে আসছি। আর এই তো কাঞ্জালটা তো বাইরে নিলাম, আর গাছের থেকে মরিচ আর কাঞ্জাল নিয়ে আসলাম। আর এই যে লাউ দিয়ে আজকে রান্না করব। তো চলো সব সবজি টবজিগুলো এখন কাইটে নিই। বিসমিল্লাহ।
তো কখনো কখনো এরকমই হয় না, বেশি আশা করলে কিন্তু সেটা মানে হয় না। তো আজকে আমার ক্ষেত্রে এটাই হয়েছে। এই যে তোমরা দেখলে আমি কিন্তু বৃষ্টিতে ভিজেই গেছিলাম কাঞ্জালটাকে খুলতে যাই। তো তারপরেও দেখো আমি যে সবজিটা কাটতেছি আর আমার যে হাতের পোড়া ঘাওটা ছিল, তো পোড়া ঘাওটা এখনও পর্যন্ত অতটাও ভালো হয় নাই।
বন্ধুরা দেখো এই যে এখানে লাউ চুকলা আর হচ্ছে আলু ভাজি কাইটে নিলাম। আর আমি না কাটতে নিয়ে কি হয়েছে জানো, এই যে হাতে হাতে এখানে খুব জ্বালা পোড়া করতেছিল, এই যে ফোকাস নিতেছে না, তো এখানে হাতের মধ্যে খুব জ্বালা পোড়া করতেছে জন্য আর ওই যে ওইটা কাটতে পারলাম না। এই লাই চুকলাই আমি সম্পূর্ণ কাটতে পারি নাই, আধা কাটা হয়ে গেছিলো। আলুটা কাটছি, লাই চুকলা আধা কাটছি, তারপরে আমার হাতে এত জ্বালা উঠছিল, তোমাদের দাদা ভাই কাটে দিল। এই যে দেখো বন্ধুরা এখানে হচ্ছে লাউ দিয়ে মাছ রান্না করলাম।
তো লাউ চুকলা আর হচ্ছে আলু ভাজিটা করব, সেই জন্য এখানে একটু অল্প রসুন দিয়েছি আর একটা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, গাছের কাঁচা লঙ্কা চিড়ে দিছি আর কালো জিরো ফোড়নও দিছিলাম। তো এরকম করে ভাজিটা ভাজছি। আলহামদুলিল্লাহ এই ভাজিটা এত স্বাদ হয়েছিল। আর তোমাদের দাদা ভাই তো এই ভাজিতেই ভাত খেয়ে নিছে, আমিও প্রায় এটা দিয়ে খেয়েছি। লাউয়ের তরকারি আমাদের অনেকটা বাইচে গেছিলো। তো রান্নাবান্না সাইরে এই দেখো কলপারে চলে আসছি, আর কলপারে কিছু কাপড় জামা আছে মেয়ের আমার, এগুলো ধুয়ে নিতেছি। তো বাসন টাসনও রয়েছে পড়ে, আবার এদিকে ঘর মোছা আর কি, গ্যাস ট্যাস মোছা এগুলো রয়েছে। আর আজকে এক হাত দিয়ে দিয়ে কাজ করতেছি, কারণ হচ্ছে বেশি পানি ধরতে ধরতে না ওই পুরা ঘাওটা তো শুকিয়ে গেছে, তারপরেও জানি বেশি যখন পানি ধরি একদম সাদা ভেগভেগা মানে কীরকম যেন একটা হয়ে যায়, খুব ভয় লাগে দেখলে, আর একদম জ্বালা জ্বালা করে। তো এই যে চামড়া তো নতুন চামড়া উঠতেছে, পুরান চামড়া উঠে গেছে, নতুন চামড়া এখন উঠতেছে, সেই জন্য একটু বেশি প্রবলেম হইতেছে মনে হইতেছে। তো যাই হোক এই দেখো এক হাত দিয়ে দিয়ে সুন্দর করে কাপড়গুলো কিন্তু ধুইছি আমি, কিন্তু চিপতে যায় না, অল্প অসুবিধা হয়। তখন চিপার সময় কি করি, এই যে ছোট যখন মারি ছোট ছিল তখন কিন্তু এক হাত দিয়ে মুঠি করে করে কাপড়গুলো চিপতাম, তো এখনও ওরকম করে আজকে কাপড়গুলো আমি চিপছি। তারপরেও এক হাত দিয়ে যদি কাপড়গুলো ধুইছি আমি, কিন্তু বাসন ধুইতে নিয়ে না খুবই অসুবিধা হয়। বাসন তো আর এক হাত দিয়ে ধুইলে ছাপা হয় না, আবার যদি এক হাত দিয়ে এমনি ধুয়ে রাখো না, তারপরে একটু পরেই সাবানের দাগগুলো ভাইসে ওঠে, সেই জন্য বাসন মাজার সময় দুইটা হাতই ব্যবহার করতে হয়। তো চলো দেখো কাপড়গুলো কিন্তু আমি কি করে নিচ্ছি, মানে খইচে নিচ্ছি, এখন কাপড়গুলো ধুয়ে নিব। আর ওইখানে দেখো ওই যে কলা গাছটা তো ওইভাবে মানে খুলে নিচ্ছি, আর চোকলাগুলো ওইভাবে রয়েছে। তো আজকে এগুলো এখানেই থাক, কারণ হচ্ছে রোদ্র উঠলে একটু শুকিয়ে তারপরে আবার এগুলো সারের জন্য প্রস্তুতি করবো আর কি, যে কী করে সার বানাতে হয়। আমি ইউটিউবে সার্চ করেও দেখবো কলা গাছ দিয়ে কী করে সার করতে হয়।
আর এখানে মুরগিটাকে আজকে খুলে দিব। তো আজকে না আমি খুলে দিছি, ভয়েস ওভারটা তো পরে দিতেছি, খুলে দিছি। তো আলহামদুলিল্লাহ আর যাইয়ে বসে নাই। তো মুরগিটা আবার ঘোরাফেরা করে খাইছে আর কি। আমি হলো আমাদের দুপুর দিকে আর কি, যখন আমি আজকে একটু বাইরে বেরোবো, তো বাইরে বেরোনোর আগেই আমি মুরগিটাকে খুলে দিয়ে গেছিলাম। তো মুরগিটা মনে হয় কুইচা ছাইড়ে গেছে। তো এই যে দেখো বাসনগুলো নিয়ে আসলাম, মানে রান্নাঘরটাকে মুছে বাসনগুলো নিয়ে আসলাম, গ্যাস ট্যাস মুছে আসছি ঘরের থেকে। আর এখন এই যে বাসন টাসনগুলো মাইজে উঠে নিব। তো এইখানে চায়ের বাসন, ভাতের বাসন সব কিছুই একসাথে জমা করে রাখছিলাম, আর এখন সবগুলো মাইজে নিব। আর এই যে তোমরা যে ডামটা দেখতেছো, আগে ডামটা না একটু উঁচা আসছিল, আস্তে আস্তে বৃষ্টির দিন না মনে হইতেছে কেমন করে যেন ডামটা নিচা হয়ে গেছে একদম। তো এইখানে না বালতি দিলে এখন বসতেই চায় না, বড় বালতিটা তো বসেই না। তো এখন তাও ঠিক আছে, একটু পরে আমি দেখি পাইপটা যখন লাগাই, পাইপটা লাগানোর সময় না এটা কি বসতেই চায় না আর কি, বালতি বসে না। তো চলো দেখো বাসনগুলো মাজতে মাজতে আমার প্রিয় আপুদের কিছু কমেন্টের রিপ্লাই আমি দিই। এই দৈনিক নতুন নতুন অনেক আপুরাই আমাকে খুব সুন্দর সুন্দর কমেন্ট করে, আর আমার যেগুলো শুরুর থেকে আপুরা ছিল সেই আপুগুলো কমেন্ট করে, কিন্তু না কতগুলো আপুর কমেন্ট পাই না। তো আপুরা তোমরা আজকে আমার রিকোয়েস্ট, তোমরা সবাই কিন্তু আজকের ভিডিওতে কমেন্ট করবে, কারণ হচ্ছে তোমরা ভিডিও দেখো আমি জানি, যেদিনই আমি বলি আপুদের নাম সেদিন আপুরা কমেন্ট করে। আর মাঝে মাঝে তোমরা কিছু একটা লিখে পাঠাও, তখন আমার মনটা হয় যে না আপুরা আমার সাথে আছে। আর যখন তোমাদের কোনো খবরই পাই না, তোমরা শুধু ভিডিও দেখে লাইক করে যাও, কিন্তু যখন কমেন্ট না পাই অনেক দিন থেকে মনে হয় কি ওই আপুরা মনে হয় আর আমার ভিডিও দেখে না নাকি। তো আপুরা আজকে তো আমার এই ভিডিওতে কথাগুলো শুনলে তাহলে কিন্তু নিশ্চয়ই কমেন্ট করবে। তো এই যে দেখো এখানে মেয়ে এসে হাত ধুয়ে গেল। আর এই যে দেখছো আমি কিন্তু এই যে এখানে পানির কিটা লাগাইছি আর কি, ট্যাপটা লাগাই নিলাম, কারণ হচ্ছে ট্যাঙ্কিটা যখন ভরা থাকে না তখন একদম পুরা জামা কাপড় নাইটি টাইটি সব ভিজে যায়, এত স্পিড তখন পড়ে, সেজন্য এটা লাগিয়ে নিই তখন। আর এটা দিয়ে অল্প অল্প করে হলেও তখন কিন্তু ভালোই একটা চলে যায়। তো এই যে দেখো বাসনগুলো এখানে মাইজে মাইজে রাখতেছি, আর মেয়ে টানাটানি করতেছে। তো এইভাবে করে আর কি মেয়েকে নিয়ে নিয়ে কাজ করতে হয়। থাকে থাকে মেয়েটা খুব সুন্দর করে কি করে আর কি থাকে, মানে মনে হয় বড় মানুষ সিস্টেম থাকে আর কি। আবার মাঝে মাঝে এত দুষ্টামি করে কি বলবো। তো চলো বাসনগুলো তো ধুয়ে নিলাম, এখন ঘরে আসছি। আর ঘরে এসে মানে মেয়েকে কিন্তু গোসল করে নিয়ে আসলাম একবারে, মেয়েকে গোসল করে নিয়ে এসে মেয়েকে একবার ড্রেস পাতি পিন দিয়ে দেখো আমি কিন্তু রুমটা আজকে সকালবেলা গোছানো হয় নাই, শুধু বিছনাটা কোনো রকম করে তুলে থুইছিলাম। আর এখন বিছনা টিছনা সব কিছু তুলে এই যে ঘরটা রুম টুম ঝাড়ু টাড়ু দিয়ে বাড়ায় যাব। আর মেয়েকে রেডি করে দিয়েছি,
তো মেয়েকে রেডি করে দিছি, আর মেয়ে পাগলা করে দিতেছে, কারণ হচ্ছে আমরা একদিকে বাড়াবো ওকে বলছি, তো ছোট মানুষ তো এই শুনলে মানে তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো, এখন আর আমাকে কাজকর্মই করতে দিতেছে না। তো ওকে রেডি করে দিয়েছে ওই জন্যই, কারণ হচ্ছে এখন আবার আর একটা ড্রেস পরাবো, আবার একটু পরেই তো যাবো বাড়িয়ে, তখন আবার ওকে আবার ড্রেস পরাইতে পারবো। সেই জন্য আমি ওকে গোসল করে নিয়ে এসে খাওয়িয়ে টাওয়িয়ে
একদম ড্রেস পরে রেখে মানে রেডি করে রাখলাম। বলতেছি যে তুমি অল্প ঘরেই খেলাধুলা করো, নিচে নামো না, কারণ নিচে নামলেই তো ড্রেসপাতি নোংরা হবে, তাছাড়া তো আর নোংরা হবে না। দেখো এই যে আমার পিছন পিছন ঘুরতেছে আর রাগ করতেছে, চলো আমি ড্রেস পরছি, তুমি চলো, তুমি এখনও বাড়াও নাই কেন, আমাকেও বলতেছে আর ওর আব্বাকেও বলতেছে।
তো বন্ধুরা এখন ভাত খেয়ে তাড়াতাড়ি একদিকে বাড়ানোর জন্য চেষ্টা করতেছি। আর কোথায় যেতেছি তোমরা দেখতে পারবে, তারপরে বলে দিই ব্যাংকে যাইতেছি, ব্যাংকে। আর একটা খুশির খবর দেওয়ার আছে তোমাদেরকে, তো খুশির খবরটা একবারে দিব, আগে কাজগুলো শেষ করি, কারণ কাজগুলোই হইতেছে না জানো।
তো বন্ধুরা দেখো গোসল টোসল করে এসে এই যে খাইয়ে নিতেছি, আর এখন তো যাবো বললামই, তোমরা তো শুনলেই। তো বন্ধুরা তোমরা একটু কমেন্ট করে বলো তো আমি কোথায় যাইতেছি আর কি কারণে যাইতেছি, কি গুড নিউজ দেওয়ার আছে তোমাদের। দেখি তোমরা কারা কারা আমাকে সঠিক অ্যান্সারটা দিতে পারো। আমার মনে হয় সব আপুরাই পাবে। এই তো বাড়িয়ে পড়লাম মেয়েকে নিয়ে, তোমাদের দাদাভাইও বাড়াবে এখন।
দেখো মারিয়া আর তোমাদের দাদা ভাই যাইতেছে। জুতাটা ভিজে গেল।
তো বন্ধুরা আজকের ভিডিও এখানে শেষ করলাম, আশা করছি তোমাদের ভালো লেগেছে। আর বন্ধুরা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট, আর যারা আজকে আমার চ্যানেলে নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ইনশাল্লাহ নেক্সট আর একটা সুন্দর ব্লগ নিয়ে আসার চেষ্টা।